বিশেষভাবে সক্ষম তরুণ তরুণীদের জন্য দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কর্মবিনিয়োগ কেন্দ্র বজবজ ও জেলার যুগ্ম অধিকর্তা উদ্যোগে এক রোজগার শিবির বা জব ড্রাইভ শিবির অনুষ্ঠিত হল আজ জেলা কর্মবিনিয়োগ অধিকর্তা দপ্তরে। সরাসরি ইন্টারভিউর মাধ্যমে একশো পঁচিশ জন বিশেষভাবে সক্ষম চাকরি প্রার্থীদের রোজগারের সুযোগ করে দেওয়া হলো। উপস্থিত ছিলেন সংস্থার জয়েন্ট ডিরেক্টর চিত্তরঞ্জন ঘোষ, প্রীতম বসু, ঝুমা মৈত্র, শিবানী ভট্টাচার্য, কেন্দ্রের ভারপ্রাপ্ত আধিকারিক শাশ্বতী মুখোপাধ্যায় সহ তিনটি বেসরকারি সংস্থার কর্ণধারবৃন্দ। কর্মবিনিয়োগ কেন্দ্রের উদ্যোগে এই প্রথম জব ড্রাইভ শিবির অনুষ্ঠিত হল ইউথ ফর জব ফাউন্ডেশনের সহযোগিতায়। শাশ্বতী মুখোপাধ্যায় তার বক্তব্যতে জানান,
নমস্কার সবাইকে। জেলা কর্মবিনিয়োগ কেন্দ্র বজবজ এবং Joint Director Office South Twenty Four পরগনাজের পক্ষ থেকে আন্তরিক স্বাগত। আজকে আমাদের খুব আনন্দের দিন। অনেক দিনের একটা স্বপ্ন ছিল, যেই স্বপ্নটা আজকে পূরণ হতে চলেছে। আপনারা হয়তো জানেন বা জানেন না যে ডাইরেক্টরেট অফ এমপ্লয়মেন্টের ডাইরেক্টরেট অফ এমপ্লয়মেন্টের অধীনে যে সমস্ত অফিস রয়েছে, যে সমস্ত এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জগুলি পশ্চিমবাংলার প্রতিটি সাব ডিভিশনে রয়েছে, তারা জব ড্রাইভ প্রাইভেট কোম্পানিদের সঙ্গে জব ড্রাইভ করে থাকে। তো সেই রকম ভাবে আমাদের এই অফিসেও বিগত কয়েক বছর থেকেই জব ড্রাইভ হয় এবং যখন যত এমপ্লয়ার আসেন, আমি তাদের কাছে রিকোয়েস্ট করি যে যারা এই বিশেষভাবে সক্ষম প্রার্থীরা আছে তাদেরকে অন্তত পক্ষে কয়েকজনকে আপনারা ইন্টারভিউ করুন, কিন্তু তাদের হয়তো সিএসআর অ্যাক্টিভিটির টিম আলাদা, ওনাদের টিম আলাদা, এই জন্যে কিন্তু তাদেরকে আমরা কখনোই এই বিশেষভাবে সক্ষম ছেলে মেয়েদের এমনি যারা নন ডিসেবল তাদের ইন্টারভিউর সঙ্গে একসঙ্গে ইন্টারভিউ করাতে পারিনি। তখন থেকে আমরা স্বপ্ন দেখেছি যে আমরা এমন একটা জব ফেয়ার জব ড্রাইভ করব যেখানে শুধুমাত্র বিশেষভাবে সক্ষম ছেলে মেয়েদেরই ইন্টারভিউ হবে এবং রিক্রুটমেন্ট হবে, সেখানে অন্য কোনো ছেলে মেয়েরা আসবে না। সেই অনেক দিনের আমাদের স্বপ্ন আজকে পূরণ হতে চলেছে। আমাদের ডাকে সাড়া দিয়ে তিনজন এমপ্লয়ার তারা এসেছেন এবং আমি উদ্যোক্তাদের পক্ষ থেকে তাদের আন্তরিক স্বাগত জানাই।
ডাইরেক্টরেট অফ এমপ্লয়মেন্টের পক্ষ থেকে, আমাদের শ্রম দপ্তরের পক্ষ থেকে যে জিনিসটা আমি আপনাদের সামনে বলছি সেটা হচ্ছে যে এই রকম প্রোগ্রাম আমরা আরো করতে চাই, যেখানে আপনাদের আমরা সেই সুযোগটা দিতে পারবো। ঠিক আছে, সুযোগ পেলে আপনারা অনেককেই ছাড়িয়ে যেতে পারবেন এবং আপনাদের যদি ডেভেলপমেন্ট হয় তাহলে সেটা সবার ডেভেলপমেন্ট হবে, আমাদেরও ডেভেলপমেন্ট হবে। আপনাদের বাদ দিয়ে আমরা নই, আপনারা আছেন, আমরাও আছি, পাশাপাশি একসঙ্গে আছি। It's a common society, common platform, এখানে আলাদা ভাবার কোনো কারণ নেই। তো যারা এমপ্লয়ারের তরফ থেকে যারা এসছেন, যারা ইকম এক্সপ্রেস, যারা এসছেন বিগ বাস্কেট, আসছেন আমাদের জিভিকে, তো তাদেরকেও আমরা একই কথা বলেছি। আমরা একটু আগে তাদের সঙ্গে আমরা একটা ছোট্ট পাঁচ মিনিটের মিট করেছি এবং একই কথা বলেছি যাতে তারা আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বিভিন্ন সাব ডিভিশনে যাতে এই রকম job drive, special job drive organise করেন।
আমি Office of the Joint Director of Employment, দক্ষিণ চব্বিশ পরগনার Additional Director of Employment Shashwati Mukhopadhyay বলছি। এই অফিস এবং জেলা কর্মবিনিয়োগ কেন্দ্র বজবজ, এই দুটি অফিসের যুগ্ম যুগ্ম পরিচালনায়, যুগ্ম ইয়েতে, যুগ্ম ইনিশিয়েটিভে আমরা আজকে এই স্পেশাল জব ড্রাইভ বা বিশেষ নিয়োগ শিবির, যারা বিশেষভাবে দক্ষ, বিশেষভাবে এবল ছেলে মেয়েদের জন্য আমরা একটা জব ড্রাইভ আয়োজন করেছি। এই ষাট সত্তর জন ছেলে মেয়ে রেজিস্ট্রেশন করেছেন এবং মোটামুটি ফিফটি ফিফটি নয়, ফর্টি পার্সেন্ট তাদের মধ্যে হচ্ছে হিয়ারিং ইম্পেয়ার্ড আর সিক্সটি পার্সেন্ট হচ্ছে লোকোমোটর। আর লো আই ভিশনের মাত্র পাঁচজন আমাদের অ্যাপ্লাই করেছেন। তার মধ্যে অলরেডি আমাদের দুটো ভাগে এদেরকে ডাকা হয়েছে। আমরা অলরেডি আমাদের সত্তর জন রেজিস্ট্রেশন এসে গেছেন এবং সেকেন্ড হাফে দুটোর থেকে আরো আরো অন্তত তিরিশ পঁয়ত্রিশ জন, অর্থাৎ আমরা মোর দ্যান হান্ড্রেড আমরা ফুটফল এক্সপেক্ট করছি। এবং আমরা আশা রাখি যে এদের মধ্যে বেশ কিছু, কারণ ভালো ভ্যাকেন্সি রয়েছে, এদের মধ্যে বেশ কিছু ছেলে মেয়ে তারা হচ্ছে গিয়ে তাদের স্বনির্ভর হওয়ার সুযোগ পাবেন, চাকরি পাবেন। আমাদের এমপ্লয়াররা শর্টলিস্ট করে আজকেই বা কালকে আমাদের সেটা জানাবেন এবং আমরা আশা রাখি যে এরা এদের যে আগামী দিনে কেরিয়ারে দাঁড়ানো, তাতে আমাদের এই ছোট পদক্ষেপ একটা মানে আগামী দিনের বড় পদক্ষেপের পায়োনিয়ার হবে।